এটা প্রপারলি পাবে না। তো প্রথমে আপনি এক দিবেন, দুই দিবেন, দেন আপনি তিন দিবেন। তো এইভাবে আপনি কন্টিনিউ এইভাবে করবেন, অফ করবেন, আবার দুইয়ে দিবেন, তো তিনে দিলাম। এইভাবে দিয়ে আপনি আপনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, বরাবরের মতোই আপনাদের জন্য আরেকটি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসলাম, ফিলিপস ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ড সম্পর্কে আপনারা কম বেশি সকলেই পরিচিত। তো এটা কিন্তু এক হাজার ওয়াটের একটা মিক্সার গ্রাইন্ডার। এই মডেলটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটিতে আপনারা কি কি মশলা করতে পারবেন, কোথায় কোথায় ইউজ করবেন, সম্পূর্ণ ভিডিও থাকছে এবং ভালো একটা প্রাইস থাকবে ভিউয়ার্স। তো সম্পূর্ণ ভিডিওতে দেখবেন ভিউয়ার্স। আমি প্রথমে এই যে প্রোডাক্টটি রয়েছে এটার বক্স সম্পর্কে একটু পরিচিত করে দেই, এটার ফিচার কি কি দেওয়া আছে ভিউয়ার্স। দেখেন, Philips mixer grinder daily collection, এটা কিন্তু ওয়াট এক হাজার watt, power pro motor viewers motor. আর এটা কিন্তু যে জারগুলো রয়েছে rust free, rust free blade রয়েছে। আর ভিউয়ার্স, এই মোটরটা যেটা রয়েছে ভেন্টিলেশন ডিজাইন কিন্তু দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, আমি একটু এই পাশে একটু দেখাই, এটার মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে আর প্রোডাক্টের গায়েও দেওয়া আছে। দেখেন model number H L double seven one three, এটা হলো মডেল নাম্বার ভিউয়ার্স। আর এর সঙ্গে যে জারগুলো রয়েছে এগুলো কিন্তু একদম পিওর এসএস। তো এখানে তিনটা জার দেওয়া রয়েছে। জার ক্যাপাসিটি দেখেন এখানে লেখা আছে ওয়েট জার, মানে যেটা হলো ভেজা মশলা করতে পারবেন, ভেজা জাতীয় যে কোনো কিছু করতে পারবেন, সেটার ক্যাপাসিটি হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। আর যেটা ড্রাই জার রয়েছে অর্থাৎ মাজারও জারটা যেটা, সেটা ওয়ান লিটার। আর যেটাতে আপনার চাটনি করতে পারবেন, আচার করতে পারবেন বা ভর্তা করতে পারবেন, সেটার ক্যাপাসিটি জিরো দশমিক ফোর লিটার ভিউয়ার্স। তো আমি এখন সরাসরি প্রোডাক্ট একটু দেখাই ভিউয়ার্স। দেখেন এখানে আমি তিনটা জার রাখছি, দেখেন প্রত্যেকটাই কিন্তু এসএস, পিওর এসএস। এর ব্লেডগুলো একটু দেখাই, আমি একটু বড় জারটা একটু দেখাই প্রথমে। দেখেন এটার ব্লেডগুলো কিন্তু এসএস এর এবং অনেক মজবুত, অনেক হার্ডি ব্লেড, প্রত্যেকটারই সেম। এটা হলো বড় জার আর এটা হলো মাঝারোটা। দেখেন মাঝারোটা, এটাতে আপনারা কিন্তু শুকনা যে কোনো মশলা, ধরেন আপনি শুকনা মরিচ করতে, শুকনা মরিচ করবেন, ধনিয়া করবেন, তারপরে জিরা করবেন, এটাতে করতে পারেন। এমনকি আপনি চাল থেকে আটাও করতে পারবেন এটা দিয়ে ভিউয়ার্স। আর এটা হলো ছোট, সবচেয়ে ছোট, এটাতে আপনারা চাটনি জাতীয় যে খাবারগুলো এটাতে করতে পারবেন। এটা এটাও কিন্তু দুই চারটা ব্লেড, দেখেন ব্লেডটা কিন্তু অনেক মজবুত। এখন আমি মোটরটা একটু দেখাই। মোটর দেখেন, মেরুন কালার, খুবই চমৎকার একটা ডিজাইন দিয়েছে ভিউয়ার্স। আর এখানে দেখেন আমি যেটা বললাম ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। দেখেন এই মোটরটা যেহেতু হাই স্পিডে চলবে, সেহেতু মোটরের যে গরমটা এটা কিন্তু খুব ইজিলি এই ভেন্টিলেশন সিস্টেম এটা দিয়ে কিন্তু বের হয়ে যাবে এটা দিয়ে। আর আমি একটু পিছন ভাগ দেখাই, দেখেন এটা ফিলিপস লেখা আছে আর model number H L double seven one three mixer grinder. এটা কিন্তু পাওয়ার এক হাজার ওয়াট। এখন আমি একটু চালানো দেখাবো এটা কিভাবে আপনারা কন্ট্রোল করবেন। আর এটার সাথে দেখেন চমৎকার একটা ফিচার রয়েছে, যদি এখানে পানি পড়ে তাহলে কিন্তু এখানে একটা ড্রেন সিস্টেম দিয়েছে। দেখেন এটা কিন্তু আপনার মোটরে যদি আপনার পানিও আসে মোটরে কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এই এই ড্রেন দিয়ে কিন্তু এটা বের হয়ে যাবে। তো এটা একটা সব কিন্তু mixer grinder থাকে না। তো আমি এটার একটু চালায় দেখাবো, তার আগে আমি একটু এটার যে প্লাগটা রয়েছে এটা একটু দেখেন। দেখেন থ্রি প্লাগের, দেখেন থ্রি প্লাগ, আর এগুলো কিন্তু আর্থিং সিস্টেম। এগুলো কিন্তু ধরেন আপনার ওভার ভোল্টেজের প্রবলেম হলে এটা কিন্তু ভালো একটা ব্যাকআপ পাবেন। তার আগে আমি একটা মিসিং করছি ভিউয়ার্স। দেখেন আমরা যখন লং টাইম কোনো মোটর চালাই সেটা কিন্তু অবশ্যই গরম হবে। তো মোটর কিন্তু গরম হলে এটার ওভার যখন গরম হবে তখন আপনারা কিভাবে বুঝেন, এটা আপনাকে বুঝতে হবে না। এখানে দেখেন একটা সার্কিট ব্রেকার দিয়েছে, এটা কিন্তু ওভারহিট হয়ে গেলে কিন্তু এটা অটো পড়ে যাবে। আবার কিছুক্ষণ পরে এখানে প্রেস করলে কিন্তু আবার এটা কিন্তু আবার কন্টিনিউ এটা চলবে। তো এটার কারণ হলো আপনার মোটরটা কিন্তু সেফ থাকবে এটার কারণে, তো মোটরের কোনো সমস্যাই হবে না। আর ভিউয়ার্স আমি একটু চালাই দেখাই, দেখেন আমি একটু লাইনটা দেই। তো দেখেন ভিউয়ার্স দেখেন এখানে দেখেন পালস অপশন রয়েছে, এটা অফ অপশন জিরো এক দুই তিন, তিনটা স্পিড রয়েছে। তো আমি একটু পালস দিয়েই দেখাই প্রথমে এটার স্পিড কেমন। দেখেন আমি পালস দিলাম, খুবই স্পিড, মুহূর্তের মধ্যে কিন্তু এর স্পিডটা এত তাড়াতাড়ি স্পিড ওঠে চিন্তাও করতে পারবেন না। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে এটা হাই স্পিডে চলে যাবে পালসে। আর এখানে আপনারা আপনাদের যে খাবার যেটা আপনারা মশলা করবেন বা ভেজা মশলা যাই করেন, একটা নিয়ম হলো প্রথমে আপনারা এক নাম্বার পাওয়ার দিয়ে করবেন। প্রথমে আমি এক নাম্বার দিলাম, দেন আমি অফ করলাম। অফ করার পরে এটা কিন্তু খাবারটা একটু ছোট হয়ে যা আছে তার হয়তো অর্ধেক হলো বা এরকম ছোট হয়ে আসবে। এতে করে কিন্তু আপনার যে গুঁড়াটা এটা কিন্তু পারফেক্টলি হবে। আপনি যদি একবারই তিনে দেন তাহলে কিন্তু এটা যেহেতু হাই স্পিড খাবার কিন্তু উপরে ঘুরবে বা উড়বে, এতে করে কিন্তু আপনার ব্লেডটা প্রপারলি পাবে না। তো প্রথমে আপনি এক দিবেন, দুই দিবেন, দেন আপনি তিন দিবেন। তো এইভাবে আপনি কন্টিনিউ এইভাবে করবেন, অফ করবেন, আবার দুইয়ে দিবেন।
তো তিনে দিলাম। এভাবে দিয়ে আপনি আপনার আপনি আপনার যে মশলা করলেন বা ভেজা মশলা করলেন সেটা এই নিয়মে যদি করেন তাহলে কিন্তু এটা কিন্তু প্রপারলি আপনার যে কাজটা এটা কিন্তু প্রপারলি হয়ে যাবে। তো আমি একটা জার লাগানোর নিয়মটা দেখাই, বড় জারটাই লাগানো দেখাই। দেখেন এখানে কিন্তু দুই লম্বা লম্বা দুইটা এ আছে, খাঁজ কাটা আছে, এখানেও খাঁজ কাটা রয়েছে। এইটা বরাবর কিন্তু এই এটা বরাবর কিন্তু এই বসাতে হবে, এইভাবে বসাতে হবে, এটা আপনাকে মিলাই নিতে হবে। নিয়ে জাস্ট এইদিকে একটু হালকা প্রেস করবেন, এইদিকে এভাবে ঘোরাবেন। দেখেন এটা কিন্তু লেগে গেছে এখন, দেখেন এটা কিন্তু লেগে গেছে ভিউয়ার্স। তো এটা লাগানোর পরে আপনি, এটা হলো ঢাকনা, এটা আপনি এভাবে, এটা কিন্তু ভ্যাকুয়াম সিস্টেম, এটা কিন্তু নড়বে না। দেখেন আপনি এভাবে যদি দেন এটা কখনোই নড়বে না, অনেক মজবুত। তো আমি দেই, দেখেন এতটা স্পিড এটার। আপনার বাসা বাড়িতে এই এইরকম একটা যদি মিক্সার গ্রাইন্ডার নেন, এটা কিন্তু আপনি যে কোনো খাবার করতে পারবেন, যে কোনো মশলা করেন, ধরেন চাল থেকে আটা করেন বা হলুদ করেন, তো এটাতে কিন্তু ইজিলি করতে পারবেন। শুধু বাসা বাড়িতে নয়, ছোটোখাটো যাদের রেস্টুরেন্ট রয়েছে, ধরেন একটু ভেজা মশলা করতে হয় বা শুকনো মশলা করতে হয়, তারাও কিন্তু এটাতে এটা নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি আপনারা এই মডেলটি সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আরও কোনো কিছু ধরেন মিসিং থাকে, এই যে মডেল নাম্বারটা বললাম, মডেল নাম্বারটা আমি আরেকবার বলি, H L double seven one three, এই H L one double seven one three, এই মডেলটা লিখে সার্চ দিবেন গুগলে। সার্চ দিলে এটার যে ফিচার স্পেসিফিকেশন যেটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা গুগলে পাবেন, সেখান থেকেও আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এই প্রোডাক্টটি কিন্তু আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা যদি ঢাকার বাইরে থেকে থাকেন তারা আমাদের যে শেয়ারকৃত নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি টেস্ট করতে পারেন, অথবা সরাসরি কল দিয়েও এটা সম্পর্কে জানতে পারবেন। আর এটার অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমাদের এই যে অর্ডারটা এটা কিন্তু কনফার্ম করা হয়, আর বাকি যে টাকা আমাদের কুরিয়ার এজেন্ট যাবে তার হাতে আপনারা দিতে পারবেন। আর ভিউয়ার্স এটার সাথে ওয়ারেন্টি থাকছে এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এইরকম আমি যে নিয়মকানুনগুলো বলে দিলাম এইভাবে যদি চালান এটা কোনো সমস্যাই হবে না, লং টাইম আপনারা ইউজ করতে পারবেন এই নিয়মগুলো মেনে চললে। আর ভিউয়ার্স আমি শুরুতে আমি বলেছিলাম এটার একটা ভালো একটা প্রাইস দেবো আপনাদেরকে। আমরা কিন্তু হোলসেলেও দেই। আপনারা যারা বেশি লটে নিতে চান তারা হোলসেল রেট হোলসেলেও নিতে পারবেন, এবং আমাদের যারা খুচরা কাস্টমার রয়েছে তারাও কিন্তু এটা হোলসেল প্রাইসে অন্তত দোকানের চেয়ে অনেক দাম অনেক কম দামে পাবেন। এটা চ্যালেঞ্জিং রেট। এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকায় আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন ভিউয়ার্স। ইনশাল্লাহ এই প্রাইসে নিয়ে আপনারা এই প্রোডাক্টটি যখন ব্যবহার করবেন তখন অবশ্যই স্যাটিসফাইড হতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি যতদিন এই এই লট যতদিন আছে ততদিন আপনারা এই প্রাইজেই পাচ্ছেন। দ্রুত অর্ডার করে দেবেন। এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট সবসময় থাকে না, তো যতদিন স্টক রয়েছে ততদিন এই রেটেই পাবেন। তো দ্রুত অর্ডার করে দেবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।